আসসালামু আলাইকুম। দেশি মুরগি দিয়ে কাঁঠালের বিচির একটি রেসিপি শেয়ার করছি। এটা চাইলে আলু দিয়েও তৈরি করা যায়। এখন যেহেতু কাঁঠালের সিজন, এজন্য আমি কাঁঠালের বিচি দিয়ে রেসিপিটি শেয়ার করছি। আবার চাইলে শুধু দেশি মুরগির ঝোলও করা যায়, এটা খেতে তো অসাধারণ। মূল রান্নায় যাওয়ার আগে আমি মুরগিকে একটু প্রিপেয়ার করে নিচ্ছি। এখানে মিডিয়াম সাইজের একটা দেশি মুরগি কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রথমে মুরগির গায়ে লবণ আর হলুদ মেখে রাখছি। লবণ দিয়েছি কিন্তু সেটা স্কিপ হয়ে গেছে। এই কাজটা জাস্ট মুরগিকে রান্না করতে যাওয়ার আগে করছি। এতে করে রান্নার পরে মুরগির কালারটা যেমন ভালো হবে, খেতেও অনেক বেশি স্বাদ হবে। আগেই তো বলেছি আজকে কাঁঠালের বিচি দিয়ে রেসিপিটা করব। আজ তো কাঁঠালের বিচিকে এভাবে জাস্ট তুলে নিয়েছি। এরপরে লবণ আর হলুদ দিয়ে চার থেকে পাঁচ মিনিট সিদ্ধ করে নিয়েছি। এতে করে কাঁঠালের বিচির যে কষ সেটা খুব সহজে কেটে গেছে। রান্নার পরে তরকারিও কালো হয়ে যাবে না। রান্নার জন্য একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণ রান্নার রেগুলার বা সাদা তেল ব্যবহার করেছি। এক এক করে গরম মশলা অ্যাড করেছি, তেজপাতা, দারচিনি, লবঙ্গ। সুন্দর একটা ফ্লেভার ছাড়তে পেঁয়াজ কুচি ব্যবহার করছি। যেহেতু পেঁয়াজ বাটা ব্যবহার করব এজন্য পেঁয়াজ কুচি কম ব্যবহার করেছি, এই ধরুন প্রায় হাফ কাপ। চুলার আঁচকে মিডিয়াম করে পেঁয়াজকে সোনালি কালার আসা পর্যন্ত অপেক্ষা করছিলাম, তবে কোনোভাবেই পেঁয়াজকে অতিরিক্ত কালচে ভাব আনা যাবে না। এক এক করে বাটা মশলা অ্যাড করেছি, পেঁয়াজ বাটা, জিরা, রসুন, আদা বাটা। চুলার আঁচ আগে থেকেও কমিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নিলাম যাতে করে মশলা পুড়ে না যায়। এ পর্যায়ে এসে বাটা মরিচ ব্যবহার করেছি। যে যেমন ঝাল খেতে পছন্দ করে সে অনুযায়ী মরিচ বাটা ব্যবহার করতে হবে। আর পাত্রটা ধুয়ে সামান্য পরিমাণ পানি ব্যবহার করেছি। এক এক করে গুঁড়া মশলা অ্যাড করছি, হলুদ গুঁড়া, পর্যাপ্ত পরিমাণ লবণ, ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করলাম। এবার চুলার আঁচকে মিডিয়াম করে মশলাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই মশলা কষানোর সময় অল্প অল্প করে পানিও ব্যবহার করেছি। যখন এভাবে তেল ছেড়ে দিল, এ পর্যায়ে এসে আগে থেকে লবণ হলুদ মেখে রাখা মুরগি দিয়ে দিচ্ছি। শুধু যে দেশি মুরগি দিয়ে এই রেসিপিটা হবে তা কিন্তু নয়, যে কোনো মুরগি দিয়েই রেসিপিটা দারুণ লাগবে খেতে। মুরগিগুলো দেয়া হয়ে গেলে এবার মশলার সাথে মুরগিকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঢেকে দেওয়ার পালা। সামান্য পরিমাণ পানি ব্যবহার করছি যাতে করে মশলা তলে লেগে না যায়। প্রথমে এক থেকে দু মিনিট চুলার আঁচকে বাড়িয়ে রাখবো, এরপরে চুলার আঁচকে লো করে রাখবো। এটা প্রায় আট থেকে দশ মিনিট পরের অবস্থা। মুরগির গায়ের পানিটা একদমই টেনে গেছে। আমি যে মুরগিটা ব্যবহার করছি এটা বেশ শক্ত আছে, সিদ্ধ হতে আরও কিছুটা সময় লাগবে। এজন্য সামান্য পরিমাণ পানি দিয়ে আবারও ঢেকে রাখবো। কিছুটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, মানে পানিটা টেনে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চুলার আঁচকে লো করেই রাখবো।
আরও সাত থেকে আট মিনিট পরে ফিরে আসলাম। যে পানিটা দিয়েছিলাম এতে মুরগিটা আগের থেকেও সফট হয়ে গেছে। এ পর্যায়ে এসে কাঁঠালের বিচি দিয়ে দিলাম। মুরগি খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে। প্রথমে কাঁঠালের বিচি কেউ খুব বেশি সিদ্ধ করে নিইনি, যে কারণে এ পর্যায়ে ব্যবহার করেছি। দেশি মুরগি একটু ঝোলঝোল খেতেই বেশি ভালো লাগে। আমি পাশের চুলায় পানি গরম করতে দিয়েছি, ঝোলের জন্য গরম পানি ব্যবহার করব। এখানে মুরগি কাঁঠালের বিচি প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতো সেদ্ধ আছে, সে অনুযায়ী ঝোলের পরিমাণটা ব্যবহার করলাম। এ পর্যায়ে চুলার আঁচকে একদমই বাড়িয়ে রেখেছি। যদি আলু দিয়ে রান্না করেন সেক্ষেত্রেও আলু এ পর্যায়ে ব্যবহার করতে হবে। যখন ঝোলটা এভাবে টকবক করে ফুটে উঠবে এ পর্যায়ে এসে চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে ঢেকে রাখছি। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পরে ঝোলের পরিমাণটা কিছুটা টেনে গেছে। লবণ চেক করে নিয়েছি, একদম পারফেক্ট আছে। এবার ফ্লেভারের জন্য তিনটা আস্ত বা গোটা কাঁচামরিচ ব্যবহার করলাম। এক চা চামচ ভর্তি করে ভাজা জিরার গুঁড়া ব্যবহার করছি। যেহেতু আমি ঝোলের পরিমাণটা খুব বেশি টানাবো না এর থেকেও, এজন্য এ পর্যায়ে সেই উপকরণগুলো ব্যবহার করছি। হাফ চা চামচ ভাজা গরম মশলার গুঁড়া ব্যবহার করলাম। লাস্টে যে উপকরণগুলো ব্যবহার করলাম এর ফলে তরকারির স্বাদ, ফ্লেভার দুটাই দারুণ হবে। আমি আর দু থেকে তিন মিনিট তরকারিকে জাল করব। কাঁঠালের বিচি মুরগি দুটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। অলরেডি দারুণ একটা ফ্লেভার ছাড়তে শুরু করেছে। গরম ভাতের সাথে এরকম একটা দেশি মুরগির রেসিপি হলে আর কিছুরই প্রয়োজন হয় না। আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আগামী দিনে নতুন রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।